Hello, Assalamu Alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে, অনেকের জন্য এটা সুসংবাদ হবে, আবার অনেকের জন্য এটা দুঃসংবাদ হবে যে ইন্ডিয়ান ভিসা। আসলে আমি যে আপনারা অনেক সময় বলেন এটা বিউ ব্যবসা করতেছেন, এই করতেছেন, ওই করতেছেন, এই কথাগুলো অনেকেই বলেন। আমরা চ্যানেল খুলছি কিন্তু অনেক অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি, এতে অনেকের উপকার হয়, আবার অনেকে হয়তো এটাকে ছেলে খেলা মনে করেন যে আসলে আমরা ভিউর জন্য এমন কিছু করতেছি না ভাই। যাই হোক, মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটা দেখার পর আপনারা কারো কেউ উপকৃত হন বা কারো কোনো কাজে লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনায় আসি ইন্ডিয়ান ভিসার বিষয় নিয়ে। এখন গত জানুয়ারির ষোলো তারিখ আপনি পর্তুগাল এম্বাসির একটা নোটিশ বোর্ড দেখবেন, যে নোটিশে ছিল যারা পর্তুগাল এম্বাসি ফেস করবে তারা এখন থেকে must be double entry visa দিয়েই এম্বাসি ফেস করতে হবে, না হয় তাদের এম্বাসি ফেস হবে না। এই জিনিসটা যদিও নোটিশ বোর্ডে ছিল, কিন্তু এটার কার্যকারিতা শুরু হবে যতটুকু সম্ভাবনা আছে সেটা হচ্ছে মার্চের এক তারিখ থেকে এটার কার্যকারিতা শুরু হবে। এতে করে যারা হাজার হাজার বা লাখ টাকা দিয়ে মেডিকেল ভিসা লাগাইছেন তারা এখন খুব বড় বিপদে আছেন। পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য আমি বলছি, যারা মেডিকেল ভিসা লাগাইছেন এটা তাদের জন্য দুঃসংবাদ। কেননা আপনাকে এখন যদি ডাবল এন্ট্রি ভিসা করতে হয় তাহলে আপনার যেই ভিসা মেডিকেল ভিসা আছে সেই ভিসায় আপনাকে আগে ইন্ডিয়া যেতে হবে, গিয়ে ডাক্তার দেখে তারপরে আপনাকে পুনরায় আসতে হবে, এসে ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন। এতে করে বিগত দিনগুলাতে বিশেষ করে মানে কোনো ব্যক্তিই ডাক্তার দেখানোর জন্য লক্ষ টাকা খরচ করে কখনোই ভিসা করবে না, এটা সবাই বোঝে, সবাই জানে। যার কারণে এটা বুঝে ওঠার কারণে এখন থেকে নতুন নিয়ম করা হয়েছে যে ডাবল এন্ট্রি ভিসা ছাড়া এম্বাসি ফেস করা যাবে না। এখন প্রশ্ন উঠছে, তাহলে যারা মেডিকেল ভিসা রিয়েল রুগী বা যারা প্রকৃত অর্থে অসুস্থ তারা চিকিৎসা করতে এখন কি তাদের জন্য এটা সহজ হবে? আমি বলবো যে হ্যাঁ, এটা সহজ হবে। কেন সহজ হবে জিনিসটা একটু চিন্তা করেন।
যারা প্রকৃত রোগী ছিল তারা স্লট পাইছে না। মেডিকেল ভিসার স্লট নিয়ে মেডিকেলে টাকা দিয়ে যখন ভিসা হচ্ছে তখন নর্মালি ভিসাগুলা হয়েছে না, কারণ যারা এম্বাসি ফেস করবে তারা টাকা দিয়ে মেডিকেল ভিসাগুলো লাগাইছে। মেডিকেল ভিসাগুলো লাগাই তারা এম্বাসি ফেসের জন্য এই কাজগুলো করছে, যার কারণে প্রকৃত রুগী যারা তারা ভিসা পায় নাই। আর এখন যখন এই সিদ্ধান্ত আসছে যে ফাইনালি কোনো দেশের এম্বাসি ডাবল এন্ট্রি ভিসা ছাড়া এম্বাসি ফেস করা যাবে না, এটা যখন ফাইনাল হয়ে গেছে, এখন দেখবেন যে মেডিকেল ভিসার ডিমান্ড অনেক কমে যাবে এবং দালালরা বা মধ্যস্থকারীরাও মেডিকেল ভিসার জন্য টাকা চাইবে না। যা বড় জোর মেডি ফাইল প্রসেসিং করার জন্য যে টাকা এটা চাইবে এবং ইজিলি মেডিকেল ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি আপনাদেরকে আপনারা আমি আমার ইউটিউব চ্যানেলে এই যে পেজেই দিয়ে দিছি যে কি কি রিকোয়ারমেন্ট বর্তমানে নতুন করে পর্তুগাল এম্বাসি, বিশেষ করে আমি দেখেছি যারা পর্তুগাল এম্বাসি ফেস করবে তারা সবাই মেডিকেল ভিসা লাগাইছে। আর এই মেডিকেল ভিসার কারণেই বিশেষ করে অরিজিনালি মেডিকেল যারা আছেন তারা অনেকেই ভিসা পাইছেন না। এখন আমার যে আলোচনা বা সুসংবাদ এবং দুঃসংবাদ, কাদের জন্য সুসংবাদ আর কাদের জন্য দুঃসংবাদ সেটা আমি বলতেছি। যারা প্রকৃত মেডিকেল ভিসা করবেন তারা এখন থেকে মেডিকেল ভিসা আশা করা যায় মার্চের এক তারিখ থেকে তারা খুব ভালোভাবে স্বাভাবিকভাবে মেডিকেল ভিসা পাবেন এবং টাকার বিনিময় লাগবে না, এটা মোটামুটি ক্লিয়ার। আমি আপনাদেরকে আগেও বলছি কেন সেটা হয়েছে, যে যখন কোনো ব্যক্তি, এটা বাংলাদেশ আপনাকে বুঝতে হবে, যখন কোনো ব্যক্তি বুঝতে পারে যে তার ভীষণ দরকার একটা ভিসার, মেডিকেল হোক যে কোনো বিষয় হোক, টাকা দিয়ে পাচ্ছে, তখন সুস্থ মানে বাস্তবিক মেডিকেলের রুগী যারা, তারা তখন এক লক্ষ টাকা খরচ করে তারা কখনোই চিকিৎসা করবে না, এটা দালালরা বোঝে। কিন্তু যখনই এম্বাসির বিষয়টা উঠে আসছে অথবা কারো অন্য কোনো উদ্দেশ্য থাকতো, ওই বিষয়গুলো যখন এখন বাদ হয়ে গেছে, এখন মেডিকেল ভিসাটা একেবারে নর্মাল হয়ে যাবে। আমি আপনাদেরকে বললাম আপনারা চেষ্টা করেন। এখন অনেক ভাই বলবেন হ্যাঁ ভাই পরামর্শ দিতে সবাই জানে, পরামর্শ দিতে এরকম পরামর্শ সবাই দিতে পারে, বাস্তবতা কি আসলে? আমি ভাই নিজের যে কথাটাই বলবো যে আসলে মেডিকেল ভিসাটা এতদিন শুধুমাত্র প্রকৃত মেডিকেলের যারা আছেন তারা আটকাইয়া পড়ছেন শুধুমাত্র এই কারণে, যেহেতু বর্তমানে পর্তুগাল এম্বাসি এই বিষয়টা ক্লিয়ার করে দিছে ডাবল এন্ট্রি ভিসা ছাড়া এম্বাসি ফেস করা যাবে না, তাহলে শুধুমাত্র ডাবল এন্ট্রি ভিসাটা হাই রেটে লাগাইতে হবে, আপনাদেরকে টাকা দিয়ে করতে হবে। যারা পর্তুগালে যাবেন বা বিদেশের এম্বাসি ফেস করবেন তাদের জন্য আলাদা হিসাব, কিন্তু মেডিকেল ভিসাগুলো এখন থেকে আপনাদেরকে আমি বলে দিলাম। এবং যারা পর্তুগালের জন্য ফাইল জমা দিয়েছেন, যদি আপনাদেরকে কেউ বলে থাকে হ্যাঁ এটা অতীতে ছিল, আমি বললাম অতীতে বলতে এটা ফেব্রুয়ারি পর্যন্ত এখনও জমা নিচ্ছে, গতকালকেও জমা নিচ্ছে, আমি যখন ভিডিও করি তখনও আমার এক ব্যক্তি ফাইল জমা দিছে, এটা ঠিক আছে। কিন্তু মার্চ থেকে তারা এই আইনটা প্রজ্ঞাপনটা জারি করে দিছে অলরেডি, কোনো ব্যক্তি চাইলে মানে এম্বাসি ফেস করতে গিয়ে ডাবল এন্ট্রি ভিসা ছাড়া তারা ফিঙ্গারপ্রিন্ট নেবে না। এরকমই আমি আপনাদেরকে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে এখন স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা দেখেন বিষয়টা পড়েন। এবং পর্তুগালের ইন্ডিয়ান হাইকমিশন যে ইয়াটা আছে ওখানে, পর্তুগাল হাইকমিশন যেটা ইন্ডিয়াতে, ওইটার ওয়েবসাইটে যান, সার্ভারে যান, গুগলে গিয়ে সার্চ করে দেখবেন যে ওদের ওরা কি জান, ওরা কি বলছে। এই জন্য ইদানিং ফেসবুকে গ্রুপে, ইন্ডিয়ান ভিসা গ্রুপে বা ইউটিউব চ্যানেলে বিশালভাবে এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে যে আসলে এখন কি করবে, যারা মেডিকেল ভিসা লাগাইছে তারা কি করবে, অথবা ডাবল এন্ট্রি ভিসা কি তারা এখন পাবে নাকি তারা ইন্ডিয়া যেতে হবে, এই জিনিসগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি হইতেছে বা চলতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বিভিন্ন দেশের এম্বাসি ফেস করবেন তারা ডাবল এন্ট্রি ভিসা ছাড়া ভিসা করবেন না। সেটা টাকা যাক, যাই যাক, যেটাই যাক, সেটাই করতে হবে আপনাদেরকে, এছাড়া কোনো রাস্তা আপনাদের জন্য খোলা নাই। এটা হচ্ছে প্রথম কথা। আর সুসংবাদ হচ্ছে, যারা প্রকৃত অর্থেই রোগী তারা আশা করি আশা করি তারা এখন থেকে মেডিকেল ভিসার চাপ কমে যাবে। কারণ আগে যে কোনো বিষয় হইলেই মানুষ যে কোনো কাজ করে আসতে পারতো, এখন এটা ফাইনাল হয়ে গেছে। ডাবল এন্ট্রি ছাড়া এম্বাসি ফেস করা যাবে না, মেডিকেল ছাড়া চিকিৎসা করা যাবে না, ট্যুরিস্ট ছাড়া ট্যুরিস্ট ভিসা ছাড়া ঘুরতে পারবে না। এটা তারা আরও আইন কঠিন করে নিচ্ছে, ঠিক আছে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা এখন থেকে সবাই একটু সাবধানতা অবলম্বন করেন এবং আমি আশা করি ইনশাআল্লাহ যারা প্রকৃত মেডিকেলের জন্য টেনশন করতেছেন, মেডিকেল ভিসার জন্য অসুস্থ রোগী নিয়ে অনেক হতাশাগ্রস্ত আছেন, তাদেরকে আমি বলবো মার্চের মধ্যে আপনাদের ভিসা স্বাভাবিক হয়ে যাবে। কারণ বিগত দিনে এই রুলসটা ছিল না। নতুন রুলস বিভিন্ন দেশের এম্বাসিগুলাকে ইন্ডিয়া থেকে সতর্ক করা হচ্ছে যে এই ভিসা ছাড়া যাতে ফিঙ্গারপ্রিন্ট না নেওয়া হয়, এরকম কথা বলা হচ্ছে, আমরা শুনতেছি। আমি যে আমি আসলে বিষয়টা এমন না যে আমি একেবারে হাইকমিশন থেকে তথ্যগুলো নিচ্ছি। আমি যারা যেমন আমরা যার মাধ্যমে ফাইল প্রসেস করতেছি উনি আমাদেরকে বলতেছে আমরা চিন্তায় পড়ে গেছি, এখন তো এরকম মেইল আসছে যে মেডিকেল ভিসায় এম্বাসি ফেস করা যাবে না, কি করব আমরা বুঝতেছি না এখন পর্যন্ত, হয়তো কোনো সমাধান আসে কি না জানি না, এরকমও ওনারা বলতেছে। তো এই জন্য আমি বললাম, আমি বলছি মানে এই নয় যে কেউ আবার আমাকে এটা নিয়ে চ্যালেঞ্জ করেন না, ভাই ভুয়া নিউজ থেকে দিলেন, কিভাবে দিলেন। আমি আপনাদেরকে বলে দিই, আপনারা পর্তুগালের ইন্ডিয়া অবস্থিত যে হাই কমিশন আছে, ওই হাই কমিশনে বাংলাদেশিদের কোন বিষয় এম্বাসি ফেস করতে পারে, রিকোয়ারমেন্টটা কি দিয়ে রাখছে, এটা একটু খেয়াল করে দেখেন। আমি তো অলরেডি স্ক্রিনশট দিয়ে দিছি, এরপরও হয়তো মনে করতে পারেন যে আমি এডিট করে দিছি, যার কারণে আমি আপনাদেরকে বললাম ওই ওয়েবসাইটে গিয়ে নিজেই দেখেন। তো যারা মনে মনেও ভাবে রাখছেন বা জমা দিচ্ছেন ইন্ডিয়ান ভিসা পর্তুগাল এম্বাসি বা যে কোনো এম্বাসি ফেস করবেন মেডিকেল ভিসা দিয়ে, তারা এই আশাটা ভুলে যান। ভিসা না হওয়াটাই এখন আপনাদের জন্য উত্তম হবে। কারণ হচ্ছে আপনারা ডাবল এন্ট্রি ছাড়া আর কোনো সুযোগ আপনাদের হাতে নাই, এটা মাথায় রাখিয়েন। অতএব মেডিকেল ভিসাধারী যারা আছেন তারা এখন টেনশন মুক্ত থাকেন, ইনশাআল্লাহ আপনাদের ভিসাগুলো এখন অনেক সহজ হয়ে যাবে এবং কন্ট্রাক্টই করলেও সেটা পাঁচ দশ হাজার টাকার মধ্যে আপনারা ভিসা করতে পারবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ইউটিউব চ্যানেলে আলোচনাটা বন্ধ করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।